হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন কমেন্টে যে শফিক ভাই তুমি কোন চ্যানেলে ভিডিও করছো? তো আমি এখন
তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভির শফিককে নিয়ে। শফিক নাকি আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে, এই কথাটা কতটুকু সত্য, এমনকি প্রমাণস্বরূপ তোমাদেরকে বলবো যে হ্যাঁ, পল্লীগ্রাম টিভিতে শফিক কি ফিরে গেছে না যায়নি, আর যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে ওটা কি সত্যি ভিডিও না এআই দিয়ে ভিডিও, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে শফিক কি ফিরে গেছে কি যায়নি, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে আগে যারা যারা লাইক করে ফাইট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা যে পল্লীগ্রাম টিভি নাকি শফিক ফিরে গেছে, তার মুখ থেকেই শুনে নাও সে কি বলছে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন কমেন্টে যে শফিক ভাই তুমি কোন চ্যানেলে ভিডিও করছো? তো আমি এখন পল্লীগ্রাম টিভিতে ভিডিও করছি। তো অলরেডি আমার একটা ভিডিও পোস্ট হয়ে গেছে। তো ভিডিওর নাম হলো জামাই চালাকি। আর তোমরা যারা যারা দেখোনি ভিডিওটা দেখে আসো, অবশ্যই তোমার ভালো লাগবে, সরি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার পর তোমরা কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিও লিঙ্কটা আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা অবশ্যই দেখে আসবে। টাটা।
তো বন্ধুরা শুনতে পেলে কি যে পল্লীগ্রাম টিভি যে শফিক শফিক পুনরায় ফিরে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, মানে আমরাও আমিও চাইছিলাম আর অনেকেও চাইছিল যে পল্লীগ্রাম টিভিতে শফিক ফিরে যায়, যেহেতু তার ক্যারিয়ারটা পুরোই নষ্ট হয়ে গেছিলো যেই কারণে, তো তাকে যাওয়া উচিত, না হলে পুরো আরও শেষ হয়ে যেত। তো এর থেকে বড় আর কিছু খুশির নেই। তো তোমাদের জন্য একটা গুড নিউজ যে সে ফিরে গেছে আর পুনরায় তাদের ভিডিওগুলো দেখতে পাবা। এবার কথা বলছি বন্ধুরা যে পল্লীগ্রাম টিভিতে শফিক ফিরে যাওয়ার কারণে মানে তার উপকার কতটা হয়েছে, মানে পল্লীগ্রাম টিভির উপকার কতটা হয়েছে তোমাদেরকে বলছি। দেখো বন্ধুরা, যে একদিনে পল্লীগ্রাম টিভিতে যখন শফিক ছিল না সেইখানে ভিউজ যেত one million, two million, highestly three million যেত। এমনকি শফিক ফিরে যাওয়ার পরে নতুন ভিডিও আপলোড করার পর ফোর পয়েন্ট থ্রি মিলিয়ন একদিনে ভিউজ ভাই। হ্যাঁ ভাই, মাথায় পুরো নষ্ট, পুরোই মাথা নষ্ট। একদিনে ভাই four point three million views. লোক মান মানে মানুষজন শফিককে এত হেট করার পরেও লোক শফিককে যারা যারা ভালোবাসতো তারা মানে ঢেলে পড়েছে ভাই দেখার জন্য, শফিকের ভিডিও দেখার জন্য এত দিন ধরে অপেক্ষা করছিল যে শফিক কখন ফিরে যাবে পল্লীগ্রাম টিভিতে, কখন ফিরে যাবে। তো শফিক পুনরায় ফিরে গেছে আর খুব সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে আর খুব সুন্দর সুন্দর ভিডিও আপ একটা ভিডিও আপলোড হয়ে গেছে আর এখন শুটিং চলছে, কয়েকদিন পরে আবার কিন্তু একটা ভিডিও আপলোড হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, আরও একটা ভিডিও আপলোড হয়ে যাবে। তো তোমরা এখানে কি বুঝতে পারলা যে ব্র্যান্ড তো ব্র্যান্ডই হতা হে, মানে শফিক যখন ছিল না সেইখানে ভিউজ কিন্তু ডাউন হয়ে গেছিলো, আর শফিক আসার পরে ভাই নেক্সট লেভেলের ভাই, নেক্সট লেভেলের ভাই একদম পুরো একদম একদম ছাপ্পাড় ফাড় কে দিতে হয়, ছাপ্পাড় ফাড় দেওয়া। যেহেতু ছোটো থেকে বড়ো বউ বাচ্চা সবাই তার ভিডিও দেখে, আর তাকে হেট করলে কিন্তু তার ভিডিওগুলো কিন্তু তাকে হেট করলেও তার ভিডিওগুলো কিন্তু অমায়িক ভাই। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পেরেছো, ছোটো মোটো ভুল হতেই পারে মানুষের কারণে, যেহেতু ভুলের মাধ্যমে শিখুন, বুঝতে পেরেছো না, ভুলের মাধ্যমে শিখুন, যেইখানে তুমি ঠেকবা ওখানে তুমি শিখবা। তো যাই হোক, ও ঠেকেছে বলে শিখেছে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।